অন্যরকম ভাবে গাইবো এটা তোমার ফাংশনের স্টেজ নয় বুঝলে যে যা খুশি তাই গাইবে আমার নোটেশন অনুযায়ী গাইবে না মানে সুরটা একটু পাল্টালে খুব ভালো লাগতো শুনতে ব্যাপারটা খুব টাচি হতো আর কি হোয়াট ডু মিন আমি গানে সুর ভালো করিনি খুব বড় সুরকার হয়ে গেছো না তাকিয়ে দেখছো কি তোমার মতো গায়ক আমি রোজ গন্ডা গন্ডা না জন্ম দিতে পারি বুঝলে ঠিক আছে দাদা আমি গাইছি রা রাগা রে সানি রে যুগে যুগে সব বদলায় স্টপ স্টপ হচ্ছে না হচ্ছে না শুরুই তো লাগছে না এবার বড়ো বড়ো কথা বলছো ঠিক করে গিয়ে দেখাও আমি তো ঠিক করেই গাইছি দাদা আচ্ছা এবার শুনুন রা রাগা রে সানি রে যুগে যুগে সব বদলায় পামা পা থামো থামো কিস্সু হচ্ছে না কেন দাদা আমি তো আপনার নোটিশন অনুযায়ী গাইছি না গাইছ না তুমি তোমার নিজের সুর ফলাবার চেষ্টা করছ হ্যাঁ প্যানেলের সেকেন্ড স্যান্ডেল রাখাতো এই যে আপনি কোম্পানি লোকেদের বলেননি কেন যে আপনার নিজস্ব কোনো কান্ডিডেট আছে হুম যাকে দিয়ে আপনি গান রেকর্ড করতে চান ওহ আমি জানি আমি যতই নিখুদ গাই না কেন আপনি আমার খুঁদ ঠিকই বার করবেন তবে আজকে এখানে সকলেই দেখেনি যে আপনার মতন সুরকারের সুর আমিও রোজ গণ্ডা গণ্ডায় তৈরি করতে পারি হ্যাঁ দেখে নিন আপনার আর আমার সুরের মধ্যে তফাৎটা কি মিউজিশিয়ানস প্লিজ একটু বাজান তো রে যুগে যুগে সব বদলা পামা গামা ভাষা রুচি মুন বদলা যুগ যুগ সব বদলা হায় হায় হাই মনুষ্যার বন্ধ রুচ বোধটা সেই থাকে যে পারে দিকালির মন ছেড়ে ফেলো এখন যুগের হওয়া সাথে ছড় আদি মন ছেড়ে ফেলো এখন যুগের হওয়া সাথে ছইলে দুঃখ ছিল সাথী নইলে দুঃখ বাহ দারুণ গিয়েছ তো। সত্যি ফ্যান্টাস্টিক। ইجا বিয়ে সব ঠিক হয়ে গেছে। তাই না কি? হ্যাঁ বাহ দারুণ একটা খবর দিলি ওকে কিন্তু আসতেই হবে সেই গানটা গাইতে হবে যেটা তুই কলেজে গিয়েছিলিস আরে ওটা তো বিজয়ের গান আচ্ছা ঠিক আছে আমি একটা কাজ করব বিজয়কে খুঁজে পার করব আর ওকে অনিতার বিয়েতে নিয়ে যাব দেখবি ও গান গাইলে সবাই পাগল হয়ে যাবে আজ আমি সোনালীকে বলবো আমি বিজয় ঠিক আছে আর কয়েকটা দিন অপেক্ষা কর তোদের সবাইকে আমি বিজয়ের সঙ্গে আলাপ করিয়ে দেবো দাঁড়া ওকে আগে খুঁজে বের করি

रे पारी ससा रे सरि ग पारी सस पाम पदा हरे पाम पद हरे জানি এখন ক্লাস চলছে কিন্তু এখন আমাদের একটু চাই ম্যাডাম কি ব্যাপার এত আর্জেন্সি ম্যাডাম এই পত্রিকাতে সোনালির লেখা কবিতা বেরিয়েছে আজ সোনালির কবিতা হ্যাঁ ম্যাডাম একেবারে ছাপা রক্ষরে এই দেখুন তাই তো সোনালি তুমি ভালো গান গাইতে জানতাম কিন্তু এত ভালো কবিতা লিখতে সেটা তো জানতাম না এত বড় নাম করা পত্রিকায় তোমার কবিতা বেরিয়েছে কনগ্রাচুলেশন থ্যাংক ইউ থ্যাংক ইউ ম্যাডাম একটু নিয়ে যাবো ম্যাডাম নিশ্চয়ই নিয়ে যাও থ্যাংক ইউ থ্যাংক ইউ ম্যাডাম যাও এ বিজয় আরে আয় না এদিকে আয় চা খাবি আয় আরে ছাড় তো দেখছিস বিজয়ের মন ভালো নেই তখন থেকে চুপ কর এই মদন দা আজ একবার ট্রাই কর না প্লিজ এখন অনেকে আনতে কি না আজি হ্যাঁ চল আমি তো পত্রিকা খুলেই তো তুই এত ভালো কবিতা লিখে ভাবতেই পারিনি তুই দেখি দেখি আবার ঠিক দুপুর বেলা ভুতে ঢেলা অনিতা তোর সুনীলের মেসেজ যা বলো কি বলবে আজ একবার বেরোতে পারবে সরি সুনীল আজ পারবো না কেন আজ আমরা বন্ধুরা মিলে পার্টি দেবো কিসের পার্টি আজ সোনালির কবিতা প্রিয় ভবন সাথী পত্রিকাতে বেরিয়েছে টাকা এই ভালোবাসা তোমাকেই পেতে চায় ওই দুটি চোখ যেন কিছু বলে যায় এই ভালোবাসা তোমাকেই পেতে চা শ যেন কিছু বলে যা ওই দুটি চোখ যেন কিছু বলে যা